শুভ মহাসপ্তমী, তোমরা কেমন আছো? আর আমার আজকে দু জায়গা তিন জায়গা আঁকা ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
চলো, ভোগ লাগাচ্ছে বাচ্চারা এখানে, দুর্গা ঠাকুরের আঁকা আঁকছে। এখানে হলো বড়দের আঁকা, বড়রা এখানে সব বসে আছে, ঠিক আছে। আর এটা একটা নিয়ে যায় মা, মা দুর্গার কাছে।
এটা হলো দ্বিতীয় আঁকা একটা, আর একটা মা দুর্গা মন্দিরে, আর দ্বিতীয় আঁকাটা মা যায়নি। আমি ওখানে একটা সিনারি এঁকেছিলাম, আর এখানে এঁকেছিলাম মা দুর্গা। এটা তোমাদের সঙ্গে পরেও আরেকবার শেয়ার করে ফেলবো। আজ দেখতেই পাচ্ছ আমি বসে বসে আঁকছি, এখানে খুব কম লোকজন আছে।
আর ফার্স্টের যে আঁকাটা ওইটা হলো এক ফার্স্টে এঁকেছিল, আর দ্বিতীয় আঁকা মন্দির এটা যাওয়া হয়নি, সেটা ছিল চারটে থেকে কটা,
চারটা থেকে সাড়ে পাঁচটা,
আর এইখানে ছিল মা কটা থেকে?
ওই তো ছটা থেকে সাড়ে ছটা, না সাড়ে পাঁচটা থেকে সাড়ে ছটা।
ও, আর যারা লেট করে গেছে তাদের আবার একটু টাইম দিয়েছে। আর এইখানে এই ঠাকুর এখানে একবার সেই বাসন্তী পুজো করেছিল, সেখানে তো দেখলে মাঠে বসে এঁকেছিল গরমের সময়। আর এই দেখো এখন শীতের সময় মন্দিরের মধ্যে সবাই বসে আঁকছে, কোনো সমস্যা নেই, আর সব বাচ্চারা। আর দেখো আমি তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো। ওরা ব্রাহ্মণ পুজো করবে বলে সব সরঞ্জাম করছে, সপ্তমীর আয়োজন চলছে, খুব তাড়াতাড়ি পূজা পড়ে গেছে। বাচ্চাগুলো এই দেখো বসে আছে। আর মানু দেখো রানীমা বসে বসে আঁকছে। আমি বলছি ছবিটা একটু উঁচু কর, ও উঁচুই করলো না, দেখালোই না।
শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এ পর্যায়ে আমাদের মন্দিরে চলছে অঙ্কন প্রতিযোগিতা। এরপরে আমরা শুরু করব মোমবাতি প্রতিযোগিতা এবং তারপরেই শুরু করব কাপ সাজানো প্রতিযোগিতা। যারা আমাদের প্রতিযোগিতা, আমরা সবাইকে আহ্বান জানাই, আপনারা আসুন, আমাদের প্রতিযোগিতাগুলোতে অংশগ্রহণ করুন এবং উপভোগ করুন।
বন্ধুরা, ঘরে বসে কলকাতার বিভিন্ন ঠাকুরের প্যান্ডেল বা দুর্গা মূর্তি দেখো কত সুন্দর লাগছে। আর ওখানে গেলে তো প্রচুর পরিমাণে ভিড়, ওই জন্য বন্ধুরা দিনের বেলায় গেলে তোমরা ঠাকুর দেখতে পাবে, কিন্তু ভিড় কম পাবে। আর রাতের বেলায় গেলে ঠাকুর প্যান্ডেল দুটোই দেখতে পাবে, কিন্তু ভিড় একটু একটু মা না প্রচুর পরিমাণে ভিড় পাবে। এবার তোমরা ডিসাইড করো দিনে যাবে কি রাতে যাবে। পূজা তো বুঝতেই পারছো, শুভ মহাসপ্তমী আজ চলছে। দেখো যা মাইকে বলছে আমাদের এখানে। আর বিভিন্ন মূর্তি শর্ট ভিডিও বন্ধুরা চ্যানেলের সঙ্গে থাকলে তোমরা দেখতে পাবে। আর চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো, না সাবস্ক্রাইব করলে তুমি তো ভিডিও দেখতেই পাবে না। Thank you so much, দেখা হবে নতুন ভিডিও নিয়ে।